আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর বৃত্ত সিরিজের আজকে আমরা উপপাদ্য সাতাশ নিয়ে কথা বলবো। তো উপপাদ্য সাতাশে বলা আছে, দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখ। অর্থাৎ বোঝানো হয়েছে যে দুইটি বৃত্ত তারা যদি যে কোনো একটি বিন্দুতে তাদের যে পরিধি সেই পরিধিকে যদি স্পর্শ করে, বহিঃস্পর্শ করে, তাহলে তাদের যে কেন্দ্র রয়েছে তাদের কেন্দ্র এবং এই যে স্পর্শবিন্দু এটা একই সরল রেখায় অবস্থান করবে, এটি বলেছে। তো আমরা দেখি এটা কিভাবে প্রমাণ করব। শুরুতে আমরা বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচন মনে করি এ ও বি কেন্দ্র বিশিষ্ট, এই যে এটার কেন্দ্র হলো এ এবং এটার কেন্দ্র হলো বি, এবং এরা যে এখানে স্পর্শ করেছে সেটি হলো ও। তো আমরা লিখবো যে মনে করি এ ও বি কেন্দ্র বিশিষ্ট দুইটি বৃত্তের দুইটি বৃত্ত দুইটি বৃত্ত পরস্পরকে পরস্পরকে ও বিন্দুতে ও বিন্দুতে বহিঃস্পর্শ করে। প্রমাণ করতে হবে হবে যে এ ও বি বিন্দু তিনটি সমরেখ। ওকে, আচ্ছা, তো এটার জন্য আমরা একটু সামান্য অঙ্কন করব। অঙ্কন, আচ্ছা, অঙ্কনটা হলো তারা যেই বিন্দুতে মিলিত হলো এই বিন্দুতে আমরা একটি সাধারণ স্পর্শক অঙ্কন করব। স্পর্শক, এবং এই স্পর্শকের নাম দিব পি কিউ, অর্থাৎ পি ও কিউ স্পর্শক। এবং এই যে ও থেকে এ এবং ও থেকে বি, এটা আমরা যোগ করব। ও থেকে এ এবং ও থেকে বি আমরা যোগ করলাম। যেহেতু বৃত্তদ্বয় পরস্পরকে পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে এদের একটি সাধারণ স্পর্শক থাকবে। এখন এই যে আমরা ও বিন্দুতে কিন্তু পি ও কি স্পর্শক অঙ্কন করেছি, এটা লিখবো যে এখন ও বিন্দুতে ও বিন্দুতে পি ও কিউ স্পর্শক আঁকি এবং ও এ ও এ এবং ও বি যোগ করি। কেমন? আমরা এটাই কিন্তু করেছি। আচ্ছা, তো আমাদের অঙ্কন হয়ে গেলে এখন আমরা প্রমাণ করব। আমরা লিখব যে এই কেন্দ্র বিশিষ্ট যে বৃত্তটি আছে সেই বৃত্তে ও এ এটা হলো স্পর্শবিন্দুগামী একটা ব্যাসার্ধ, তাই না? এই যে এটা কিন্তু একটা ব্যাসার্ধ। ওকে, আমরা লিখি যে এ কেন্দ্র বিশিষ্ট বিশিষ্ট বৃত্তে ও এ হলো ও এ স্পর্শ বিন্দু যেটা আছে আমাদের ও, ঠিক আছে, সেই স্পর্শ বিন্দুগামী একটি ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী একটি ব্যাসার্ধ। এখন এই ব্যাসার্ধটি কিন্তু এই ব্যাসার্ধটি কিন্তু পি ও কিউর উপর লম্ব, ঠিক আছে? এবং আমরা লিখব যে ব্যাসার্ধ এবং পি ও কিউ স্পর্শক, তার মানে সুতরাং সুতরাং পি ও এ এক সমকোণ, সুতরাং কোণ পি ও এ সমান এক সমকোণ। তদ্রূপ পি ও বি ও এক সমকোণ, এটাও এক সমকোণ আমরা বলতে পারি। এটা যদি এক সমকোণ হয় এটাও এক সমকোণ, তাহলে আমরা বলতে পারি যে তদ্রূপ কোণ পি ও বি সমান এক সমকোণ। এখন আমরা যদি এই দুইটা কথাকে যোগ করি এবং লিখি যে অর্থাৎ কোণ পি ও এ যোগ কোণ পি ও বি দুইটা মিলে কি হলো? এক সমকোণ যোগ এক সমকোণ, এক সমকোণ যোগ এক সমকোণ, বা আমরা জানি দুই, দুইটা এক সমকোণ মিলে কি হয়? দুই সমকোণ, দুই সমকোণ। তো দুই সমকোণকে আমরা আবার বলতে পারি যে এক সরল কোণ। সুতরাং আমরা P O A plus P O B, এই P O A এবং P O B না লিখে আমরা লিখতে পারি A O B, অর্থাৎ এই পুরাটাকে আমরা একটা কোণ বলতে পারি, এক সরল কোণ A O B। সুতরাং কোণ A O B সমান এক সরল কোণ। তাহলে যদি এক সরল কোণ হয় তাহলে আমরা জানি যে একটা যদি সরল কোণ, এই সরল কোণের মধ্যে যতগুলো বিন্দু থাকে সবই কিন্তু একই সরল রেখার মধ্যে অবস্থান করে, একই লাইনে অবস্থান করে। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং এ ও বি বিন্দু ত্রয় সমরেখ, সমরেখ এবং প্রমাণিত। তো আশা করি তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ক্লাসগুলো তোমাদের মিস না হয়। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।